और बांग्लादेश सरकार को इस बात की चेतावनी देता हूं, इसी बांग्लादेशी को यहां से निकालेंगे।
বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের ওপর সাম্প্রতিক সহিংস ঘটনার প্রেক্ষিতে এবার প্রকাশ্যে কড়া অবস্থান নিলেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী Yogi Adityanath. বিধানসভায় তার বক্তব্য ঘিরে তুঙ্গে রাজনৈতিক উত্তেজনা। সদনের ভেতরে দাঁড়িয়ে স্পষ্ট বার্তা, মানবাধিকার নিয়ে দুটি মাপকাঠি চলবে না। বাংলাদেশে এক হিন্দু নাগরিকের নির্মম মৃত্যুর প্রসঙ্গ তুলে বিরোধীদের নীরবতাকে প্রশ্নের মুখে ফেলেন মুখ্যমন্ত্রী। যোগীর প্রশ্ন, যখন বিশ্বের অন্য প্রান্তে কোনো ঘটনা ঘটে, মানবাধিকার, শান্তি, ন্যায় এই শব্দগুলো শোনা যায়, তখন ঠিক আমাদের পাশের দেশ বাংলাদেশে হিন্দুদের বাড়ি জ্বলে, মন্দিরে হামলা হয়, মানুষ প্রাণ হারায়, তখন কেন এত নীরবতা? বিধানসভায় তখন পরিবেশ বদলে যায়। শাসক দলের বেঞ্চ থেকে সমর্থনের শব্দ আর বিরোধীদের বেঞ্চে অস্বস্তি স্পষ্ট। Yogi Adityanath অভিযোগ করেন, ভোট ব্যাংকের রাজনীতির চাপে অনেকেই সত্য কথা বলতে পিছিয়ে যাচ্ছেন, কারণ সত্য বললে নাকি কিছু সমীকরণ ভেঙে যাবে। মুখ্যমন্ত্রীর কড়া মন্তব্য, মানবতার প্রশ্নে নীরবতা কোনো বিকল্প নয়, চুপ থাকা মানেই অন্যায়কে প্রশ্রয় দেওয়া। এখানেই থামেননি তিনি, জাতীয় ঐক্যের প্রসঙ্গ তুলে ইতিহাসের দিকে তাকানোর আহ্বান জানান। তিনি বলেন, বিভক্তি কখনো সুরক্ষা দিতে পারে না, ঐক্যই শক্তি, ঐক্যই ভবিষ্যতের একমাত্র গ্যারান্টি। এই বক্তব্যের সময় সদনে উত্তেজনা চরমে, একাধিকবার হস্তক্ষেপ, একাধিকবার প্রতিক্রিয়া, কিন্তু মুখ্যমন্ত্রী তার অবস্থান থেকে সরেননি। এরপর উঠে আসে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, অবৈধ অনুপ্রবেশ। Yogi Adityanath স্পষ্ট করে জানান, আইনের বাইরে কেউ থাকলে সরকার কোনোভাবেই ছাড় দেবে না। নিরাপত্তা এবং আইন শৃঙ্খলার প্রশ্নে কঠোর ব্যবস্থা নেওয়া হবেই। বিরোধীদের পাল্টা যুক্তি, এগুলো রাজ্যের আসল সমস্যা থেকে নজর ঘোরানোর চেষ্টা। বেকারত্ব, মূল্যবৃদ্ধি, আইন শৃঙ্খলা, এই বিষয়গুলো নিয়ে কথা হওয়া উচিত। কিন্তু মুখ্যমন্ত্রীর জবাব একটাই, যেখানে মানবতা বিপন্ন, সেখানে চুপ থাকা চলে না। এই বক্তব্যের পর রাজনৈতিক মহলে শুরু তীব্র প্রতিক্রিয়া। সমর্থকদের দাবি, এটাই শক্ত নেতৃত্বের পরিচয়। বিরোধীদের অভিযোগ, এটা অতিরিক্ত আক্রমণাত্মক রাজনীতি। তবে প্রশ্ন থেকে যাচ্ছে, বাংলাদেশে সংখ্যালঘুদের ওপর হওয়া হিংসা নিয়ে এবার কি সত্যিই নীরবতা ভাঙবে, নাকি আবারও রাজনৈতিক হিসেব মানবিকতাকে ছাপিয়ে যাবে? গোটা দেশের নজর এখন এই ইস্যুর দিকেই। পরিস্থিতি কোন দিকে যায়, তার দিকেই তাকিয়ে আছে রাজনৈতিক মহল।